আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR ফ্যাশনের fair পক্ষ থেকে আজকে আপনাদের বুটিক্সের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমুতে। আর যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের দোকানগুলো আছে, সরাসরি এসে পড়বেন। খুচরা এবং পাইকারি নেওয়ার সুবিধা আছে। আর আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো আপনারা যারা হালকা ডিজাইন চাচ্ছিলেন, হালকা কাজ করার মধ্যে, তাদের জন্য কিন্তু এই কটনের জামাগুলো খুবই ভালো হবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন ডিজাইনগুলো দেখেন আজকে খুবই অসাধারণ, একদম সিম্পল কাজের মধ্যে খুবই সুন্দর। আগেই শুরু করবো ম্যাজেন্ডা কালারটা দিয়ে। ম্যাজেন্ডা কালারটা কিন্তু, আর এগুলো গলার নেকটা দেখেন একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাছ থেকে একটু দেখা দিই, খুবই সুন্দর পিটানো কাজের মধ্যে, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, সামনে পিছনে সিমিলার প্রিন্টের হবে, ডিজিটাল প্রিন্টের। এটা ব্যাক সাইডটা দেখেন, আর এটার হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, এটাও কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি একদম ধামাকা প্রাইসে 1150 টাকায় কিন্তু এই হালকা কাজ করা জামাগুলো পেয়ে যাচ্ছেন। এই টাইপের আরও অনেক নতুন নতুন ডিজাইন আছে, অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, এ ধরনের নিত্য নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর ছিল। এখন দেখাবো আপনার মাস্টার ইয়েলো কালারটা। মাস্টার ইয়েলো কালার, এটা তিনটা কালার, তিনটা কালার আজকে আমরা দেখা দেবো। তিনটা কালারই অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর জামা। এটা গলার নেকটা কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকবে, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে। মাত্র 1150 টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারতেছেন। অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমরা সব জেলায় আপনারা হোম ডেলিভারি করে থাকি। এটার ওড়নাটা দেখেন, অনেক চমৎকার ওড়না, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়। তো অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলায় চলে আসবেন। আর এখন দেখাবো আরেকটা ডিজাইন, এটা এই আরেকটা কালার, এটা তিনটা কালার, তিনটা কালারই আজকে আমরা দেখাই দিচ্ছি। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছে। দেখেন ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় ডিজাইন, গলার ডিজাইনটা একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখেন ফুল ডিজিটাল প্রিন্টের করা, আর এটা হাতার পোষণ আলাদা দেওয়া আছে।
মাত্র 1150 টাকা এত সুন্দর জামাগুলো পেয়ে যাচ্ছেন। পার্টি জামা, হালকা পার্টি জামা যারা চাচ্ছিলেন বাইরে টেরে যাওয়ার জন্য, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো বেস্ট। তো দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলুন, স্টক সীমিত আছে আমাদের। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন অনেক আছে, অবশ্যই আমাদের ইউটিউবে এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপলোড করা হচ্ছে। আর এই দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে যাচ্ছেন অবশ্যই এই অ্যাড্রেস মতো এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।